সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, কত টাকা খরচ পড়বে, কীভাবে আপনারা আবেদন করবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মূল ভিডিওটি আলোচনার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে রাখেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেওয়া হয়। নতুন নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে যে পদ নিয়ে আলোচনা করবো এই পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে আমরা দেখতে পারতেছি যে অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে বিশতম গ্রেডে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের লোক নেওয়া হবে। আর এই পদে নয়জন লোক নিয়োগ করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার পড়বে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এসএসসি পাস অথবা এর সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আমরা যেমনটা দেখতে পারতেছি, সাধারণ জেলা কোঠায় যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এছাড়াও এখানে দেখতে পারতেছি যে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব যে আবেদনের শুরু কবে, আবেদন শেষ কবে। এখানে আমরা যেমনটা দেখতে পারতেছি যে প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদনের শুরুর তারিখ হচ্ছে তিনে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে। আর অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে মে দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে যে কাগজপাতি দরকার পড়বে, কাগজপত্র হচ্ছে এখানে দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেলের ছবির দরকার পড়বে। তারপরে স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে কিন্তু এগুলো দরকার পড়বে। তাছাড়াও এখানে যেমনটা দেখতে পারতেছি যে একশত টাকা একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।